সাকিবের ব্যাটিং নিয়ে চিন্তিত টিম ম্যানেজমেন্ট। এক যুগ পর কাউন্টি ক্রিকেট খেলছেন সাকিব আল হাসান। সারের পক্ষে একটিমাত্র ম্যাচ খেলেছেন। ব্যাট হাতে পুরোপুরি ব্যর্থ বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। কিন্তু বল হাতে আলো কেড়েছেন। প্রথম ইনিংসে চারটি এবং দ্বিতীয় ইনিংসে পাঁচটি উইকেট নেন। দুই ইনিংসে নয়টি উইকেট নিয়ে টাইগার টিম ম্যানেজমেন্টকে আত্মবিশ্বাস জোগাচ্ছেন। অবশ্য টিম ম্যানেজমেন্ট চিন্তিত সাকিবের ব্যাটিংয়ে ছন্দ হারানো নিয়ে। সারের পক্ষে প্রথম ইনিংসে বারো রান করার পর দ্বিতীয় ইনিংসে সাজঘরে ফেরেন শূন্য রানে। নির্বাচক প্যানেলের অন্যতম সদস্য হান্নান সরকার বলেন, সাকিব ব্যাটিংয়ে ছন্দে নেই। এটা অবশ্যই চিন্তার বিষয়। তবে সাকিব এমন একজন ক্রিকেটার, তার একটি ইনিংস দরকার। একটি বড় ইনিংস হলেই দেখবেন সে নিজেকে ফিরে পেয়েছে। পাকিস্তানের সাথে রাওয়ালপিন্ডিতে দুই টেস্টে সাকিব উইকেট নেন পাঁচটি, ব্যাট হাতে রান করেছেন আটত্রিশ। চলতি বছর তিনটি টেস্টে সাকিব রান করেছেন উনআশি, উইকেট নিয়েছেন আঠারোটি। ক্যারিয়ারে তিনি ঊনসত্তর টেস্টে একশো ছাব্বিশ ইনিংসে রান করেছেন চার হাজার পাঁচশো তেতাল্লিশ এবং উইকেট নিয়েছেন দুশো সতেরোটি। উনিশে সেপ্টেম্বর ও সাতাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভারতের সাথে দুটি টেস্ট ম্যাচ।